কুমিল্লা চান্দিনায় নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। আনিসুর রহমান আনাস, কুমিল্লা চান্দিনা প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। 15ই সেপ্টেম্বর কুমিল্লা চান্দিনায় ডাক্তার রেদোয়ান আহমেদ কলেজে সোমবার সকাল 10টায় 2025 থেকে 26 সালের শিক্ষার্থীদের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির মহাসচিব ও চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজের প্রতিষ্ঠাতা এবং সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট ডাক্তার রেদোয়ান আহমেদ। আরও উপস্থিত ছিলেন চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজের অধ্যক্ষ জনাব মনিরুল ইসলাম ভুইয়া, দোল্লাই নবাবপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি অবসরপ্রাপ্ত প্রফেসর আবু নাসের মোহাম্মদ আবদুল্লাহ সহ বিভিন্ন স্কুল কলেজের অতিথিবৃন্দ। নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি আগমনের সাথে সাথে ফুল দিয়ে বরণ করে নেন অত্র কলেজের শিক্ষার্থীরা ও নবাগত ছাত্রছাত্রীদেরকে ফুল দিয়ে বরণ করেন দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ। চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজের পরিচালনা পর্ষদ সভাপতি জনাব সুলতান মঈন আহমেদ সভাপতিত্বে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহকারী অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি বক্তৃতা করেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি মহাসচিব অ্যাডভোকেট ডাক্তার রেদোয়ান আহমেদ এবং রেদোয়ান আহমেদ কলেজের অধ্যক্ষ জনাব মনিরুল ইসলাম ভূঁইয়া, কুটুমপুর উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক কামরুল কবির, রেদোয়ান আহমেদ কলেজের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সহকারী অধ্যক্ষ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভূঁইয়া, ম্যানেজিং বিভাগের প্রভাষক এম এ সোহেল খান ও নবীন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন জারিন সারা পুষ্পিতা। দ্বাদশ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন জান্নাতুল মাওয়া নিহা সহ বিভিন্ন স্কুল কলেজের অতিথিবৃন্দ। বক্তব্যের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশন করেন এবং গীতাপাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশন করেন চান্দিনা রেদোয়ান আহমেদ কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র রাজু ও তার দল।
যতটুকু যেখানে করা প্রয়োজন সেটুকু আমরা করব এবং সকল ছাত্রছাত্রীদের জন্য যে সুযোগ সুবিধা বৃদ্ধি করা দরকার সেগুলো ইনশাল্লাহ আমরা আমাদের গভর্নিং বডির পক্ষ থেকে কলেজের শিক্ষক শিক্ষিকাদের সাথে আলাপ আলোচনা করে সেইগুলো বৃদ্ধি করার চেষ্টা করব।
AB news desk report.